বাংলাদেশের একটা খুবই সুন্দর একটা ছাগল ইন্ডিয়াকে নিয়ে কি কথা বলছে আপনারা একটু শুনুন, তারপরে আমি কিছু মজার কথা বলবো। আগে ওই ছাগলটার কথাগুলি শুনুন। ছাগলের চার নম্বর বাচ্চাটা কি বলছে।
সাপোর্ট করবো না তাল গাছের সাপোর্ট করবে সেটা বাংলাদেশের জনগণের ব্যক্তিগত ব্যাপার। যাকে সাপোর্ট করতেই পারে, যে দলকে ভালো লাগতে পারে সেই দলকে সাপোর্ট করবে, এটা হলো সবচেয়ে বড় কথা। কিন্তু ভারতের দাদারা এটা নিয়ে ট্রোল করতেছে, কলা গাছে সাপোর্ট করে লাভ হইলে কি, কলা গাছ একবারে কলা গাছ ঢুকাই দিছে পিছন থেকে। আরে ভাই শুনেন, যার যার ব্যক্তিগত স্বাধীনতা আছে, কথা বলছেন। আমি ভারতকে ভালো লাগে না, আমার সাউথ আফ্রিকার ভালো লাগছে, সাউথ আফ্রিকার সাপোর্ট করছি। আমার অস্ট্রেলিয়ার ভালো লাগবে, অস্ট্রেলিয়ার সাপোর্ট করবো। ভারতকে ভালো লাগবে, ভারতকে সাপোর্ট করবো। বাংলাদেশের সব তো জনগণ তো আর ওই এক না, কেউ তো ভারতের সাপোর্টও করে, তাই না? এটা নিয়ে তো ট্রোল, সেটা তো ভুলে গেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে কিভাবে জিতছেন ডেভিড মালানের, ডেভিড মিলারের ক্যাচটা, ওইটা কি ক্যাচ হয় না ছক্কা হয়? এটা আপনাদের বিবিকে প্রশ্ন করেন, আর আপনারা বাউন্ডারি লাইন বাড়াইয়াও দিচ্ছেন, তারপরে ম্যাচ জিতছেন। এটা নিয়ে তো এত কথা বলার তো কোনো প্রয়োজন আসে না। বাংলাদেশের মানুষ কলা গাছটা সাপোর্ট করছে, কলা গাছ পিছন দিয়ে ঢুকাই দিছে, আরো কত কি, মানে ওইটা কইলাম না, আমাদের মানে বাংলাদেশের মানুষের নাকি চার নাম্বার বাবা না জানি কি, যাই হোক অনেক কথা বলে। মানে কথা বলার আগে একটু ভাবেন, আপনাদের মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে জিতছেন, কিভাবে জিতছেন আপনারা? চুরি ছাড়া তো ম্যাচ জিততে পারেন নাই, চুরি ছাড়া তো ওয়ার্ল্ড কাপ জিততে পারেন নাই। বুঝলাম আপনারা জিতছেন, ভালো খেললে জিতছেন, আপনারা খেললে জিতছেন, আপনারা শুরু থেকে ভালো করে খেলছেন। আপনাদের যে সুযোগ সুবিধা দিছে, এই সুযোগ সুবিধা যদি অন্য দলের জিত আইসিসি, যে কোনো দল বিশ্বকাপ জিততে পারে, যে কোনো দল।
তো বন্ধুরা দেখলেন তো ছাগলের বাচ্চাটা কি বলছে? বলুন তো এখন ওকে কি বলবো? আপনারা শুনুন আমি কি বলছি ওকে। আরে ভাই, তুই যে বলছিস যে বাংলাদেশের কিছু লোক ইন্ডিয়াকে সাপোর্ট না করে কলা গাছকে সাপোর্ট করবে, এটা নিয়ে ইন্ডিয়ার তারা ট্রোল করছে। আবার বলছিস যে মানুষ মানুষের ইচ্ছা থাকতেই পারে, মানুষের নিজের স্বাধীনতা থাকতেই পারে, যাকে খুশি তাকে সাপোর্ট করবে। তো আমার তোর একটা কথা ঠিকই লেগেছে, যেহেতু তোদের বাংলাদেশের টিম কোনো টুর্নামেন্টে পারফরমেন্স করতে পারে না, তো তোদের ওইখানের মানুষগুলা কি করবে? ওদের টিম তো পারফরমেন্স করতে পারেনি, তো কলা গাছকেই সাপোর্ট করবে।
আগামী দিনেও কলা গাছকেই সাপোর্ট করবি। আমি বলবো সব তোদের, তোর উদ্দেশ্যে, তোদের দেশের মানুষদের উদ্দেশ্যে এটাই বলবো, ইন্ডিয়াকে সাপোর্ট করার কোনো দরকার নেই তোদের। তোরা কলা গাছকেই সাপোর্ট কর, তোদের জন্য কলা গাছই ঠিক আছে। আর ইন্ডিয়া কথা বল ঠিক আছে, এটা তোদের ছাগলের যে ভাষা সেই ভাষায় তো কথা বলবি না। আর ইন্ডিয়ার কি জিনিস এটা তোরার কথায় কেউ শুন আসে যায় না, পুরো ওয়ার্ল্ড জানে কি ইন্ডিয়া কি জিনিস। আশা করি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে জানা গেছে ইন্ডিয়া কি করতে পারে না না পারে। আর তুই কি বলছিস যে ইন্ডিয়া চুরি করে T twenty world cup champion হয়েছে? আরে তুই যেহেতু এতই বিজ্ঞ, খেলা সম্বন্ধে এতই জানা, মানে এতই অভিজ্ঞতা তোর, তাহলে একটা কাজ কর, তুই আইসিসির সাথে কন্ট্যাক্ট কর আর বল যে আগামী দিনে যখন খেলা হবে, আইসিসির কোনো টুর্নামেন্ট হবে, তখন মাঠে কোনো আম্পায়ার থাকবে না, সেখানে থাকবো আমি, আর গ্যালারিতে থার্ড আম্পায়ার থাকবে বাংলাদেশের কিছু লোক। আমরা ওই খেলায় যেই ডিসিশন দেব সেটাই সবার মানতে হবে। যদি এমনটা করতে পারিস খুব ভালো হবে, তোদের বাংলাদেশ টিম একদিন না একদিন চ্যাম্পিয়ন হবেই, এটা আমার বিশ্বাস। এছাড়া কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবি না, তোদের বাংলাদেশ টিম কোনোদিন চ্যাম্পিয়ন হতে পারবে না। একমাত্র তুই পারবি বাংলাদেশকে চ্যাম্পিয়ন বানাতে। তো আমি তোকে একটাই অ্যাডভাইস দেব যে তুই তাড়াতাড়ি আইসিসির সাথে যোগাযোগ কর, এবং আমি যে কথাটা বললাম যে আগামী দিনে যদি আইসিসির কোনো আবার তো টুর্নামেন্ট শুরু হবে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে, তুই বল যে আমি ওইখানে মাঠে আম্পায়ার থাকবো এবং থার্ড আম্পায়ার থাকবে আমার দেশের কিছু লোক, আমরা যে সিদ্ধান্ত নেব ম্যাচের মধ্যে সেটাই চূড়ান্ত হবে, বুঝেছিস? আর যেটা বলছিস যে ইন্ডিয়া চুরি করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে, এটা তোর বলাতে কিছু আসে যায় না, ঠিক আছে? <laughs> কারণ তোর মতো ছাগল পাগল কত কিছুই বলবে। আমি তোকে তোর ভিডিওর মাধ্যমে তোকে জবাবটা দিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি ছাগলের পরিচয়টা জানা দরকার, মানুষ বুঝতে যেন অসুবিধা না হয় যে বাংলাদেশে প্রচুর পরিমাণে ছাগল পাগল পাওয়া যায়, ওইগুলোকে একটু দেখতে মজা লাগে, তাই দেখি, আর কিছু না।